কি করছে?
এই যে আমাদের হেড মিস্ত্রি।
কার্তিক পুজো করবে ছেলে পেলে, যে কার্তিক পুজোর প্যান্ডেল তৈরি করছে। এটা কে দেখি? দীপ। হ্যাঁ, কি করছিস?
রব দিচ্ছি, রব।
রব?
ইয়েস, রব দিচ্ছি, রব রব দিচ্ছি ওরা।
রব দিচ্ছিস? এই যে যমজ ভাই এরা দুজন, আর একটা কোথায় গেছে?
কলকাতা।
কলকাতা। দুজনকে একসাথে দেখাবো পরে। এই যে বাঁশ পুঁতবে, গর্ত খুঁড়ছে। নাম কি তোমার?
দাদা।
রাজা। কি হাসি। সদস্য, সব সদস্যগণ চলে এসছে।
তো করে করতে গেছে।
এই যে যমজ ভাইয়ের আর এক ভাই।
কি করবো আমরা?
এই যে দেখো, একই রকম লাগে নাকি?
ওটার জন্য কি আমরা আরো পিছনে করবো নাকি? ঠিক করবে কি ওরা?
এটা ক্লাবের সদস্য। এরা হাই করো। করাত নাই করাত।
এত করা যায় করা। মার। চলো বলে। মার।
এই যে যমজ দুই ভাই, যে দুই ভাইয়ের কথা বলছিলাম।
না না, ঘুরানি ঘুরানি আরে এবার এই বুঝতে দে, আটটু ঘুরা।
ঘুরা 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 ঘুরা।
এই মার তুই।
দে ওনাই দে। এই তো হইছে।
ওই ফাটে ফেলেছিস।
এটা কাঁচা মার দে ভাই। মার। মার তুই মার।
আর এই যে সাহেব,
ওই
মিস্টার সাহেব।
না গো, তুই তো পুরো
কই কি বলছিলি বল, কার্তিক পুজো সম্বন্ধে বল, কি বলছিস?
কার্তিক পূজা হয় খেতে আসবা।
এদিকে এদিক তাকে বল।
না না, এদিকে
এবার ওইগুলো বাস সাইজ হচ্ছে, বাস সাইজ করা হচ্ছে সব দেখো।
আমার ভিডিও আছে শোন, আমি আর রুদ্র রুদ্র রুদ্র।
আর এদিকে সব গর্ত করা হয়ে গেছে।
দেখুন এই ছেলেটা
আর এটা হেড মিস্ত্রি।
আমাদের। আর কম কোনোটা বোঝে না। আর দিস না, অন্য জায়গা দেবো। কাকা আমাদের মাইক বানাবে কার্তিক পুজোর, সবাই লাইক।
কি ঠিক আছে?
মার দে, মার দে, মার দে।
এনতে দে, এনতে দিস নাই।
ও হয়ে যাবে।
এনতে দিস নাই একটু।
এখানে এটা সাপোর্ট হয়।
এই যে বাঁশ পুঁতা রেডি, খুঁটি হচ্ছে সব। এই যে একটা খুঁটি হচ্ছে, মাটি দিচ্ছে। এই যে সব খুঁটি
এখানে এখানে মাটি ঢোকানো হবে এর ভিতরে।
কি হবে এখানে?
এখানে মাটি ঢোকানো হবে।
মাটি ঢোকানো হবে।
হ্যাঁ।
কো
এই যে মিস্টার সাহেব,
এই জায়গাটা এই জায়গাটা ই দিয়ে দিবি, এটা যে কোনো
এই যে আমাদের প্যান্ডেল রেডি হয়ে গেছে, দেখো কত সুন্দর প্যান্ডেল,
ভালো করছি না?
সারে দিয়ে তৈরি। হ্যাঁ বিশাল হয়ে যায়।
এটা দেবে না, এটা আমি আইডিয়া করে দিচ্ছি আগে, শুনি দেখ।
এই যে আমাদের পিসি হেড মিস্ত্রি।
এই যে প্রতাপ। হ্যাঁ
এই যে আমাদের হেড মিস্ত্রি।
আর তুই সেকেন্ড মিস্ত্রি। বড় বড় ধান হয়েছে তো,
বহুত বড় বড় ধান হয়েছে আমাদের এখানে।